হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে ইহুদিদের বড় আলেম ছিলেন, ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন, ওনার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে সালাম। তাওরাতের আলেম ছিলেন, জাবুরের আলেম ছিলেন, ইনজিলের আলেম ছিলেন, এই চার তিন কিতাবের আলেম ছিলেন। নাম আব্দুল্লাহ ইবনে সালাম। ওনার বাড়ি ছিল মদিনায়। উনি বর্ণনা করেন, আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাহ ইনজাফালা আন-নাসু ইলাইহি কিলা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাব। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলে, মক্কা শরীফ থেকে হিজরত করে মুহাম্মদ নামে একজন মদিনায় আসলো। আসার পরে মানুষটাকে দেখার জন্য ভিড় জমানো আরম্ভ করলো। লোকেরা তাকে দেখে ভালো লাগে মুসলমান হয়, দেখে ভালো লাগে মুসলমান হয়, কিন্তু আমারও তো তাহলে একটু দেখা দরকার, কারণ লোকেদের দেখা আমার দেখা এক হবে না, কারণ সকলেই মূর্খ, আমি হলাম আলেম। আলেমের দেখা আর আম পাবলিকের দেখা কি এক? আম পাবলিক তো ল্যাংটা বাবারা দেখা পীর মনে করা শুরু করে, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আলেম তার সামনে একজনে বসলে পাঁচ মিনিট কথা বললে বললে বুঝে যায় এর ভিতরে কি আছে, ধান্দাবাজ নাকি আসলে সঠিক, ঠিক না ভাই? ঠিক। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমি যেহেতু ইহুদিদের আলেম, আমি যাব দেখবো আর মুসলমান হবো এমন হবে না। এমন হইলে তাহলে আম মানুষের ভিতরে আর আমার মাঝে পার্থক্য রইল কোথায়? আমি যাব, তিনটা প্রশ্ন ঠিক করে যাব। এই তিন প্রশ্নের উত্তর নবী ছাড়া আর কেউ জানে না। এই তিন প্রশ্নের উত্তর দিয়া, এই তিন প্রশ্ন দিয়ে আমি যাচাই বাছাই করব এটা আসলে সত্য নবী না মিথ্যা নবী। যদি সত্য নবী হয় তারপর আমি ভেবে দেখব মুসলমান ওনার কাছে হওয়া যায় কিনা, আর যদি সত্য নবী না হয় তাহলে ওর ধর্মের বারোটা বাজায় দিব। প্রশ্ন করবে কয়টা? তিনটা প্রশ্ন। কি কি আজকে আর বলবো না। এই তিন প্রশ্ন, তিনটা প্রশ্ন ঠিক করে আব্দুল্লাহ ইবনে সালাম হাইটা হাইটা যায় ইহুদিদের নেতা। অন্যান্য ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম কই যাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, কে নাকি মুহাম্মদ মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় আসছে, আমি ওনারে একটু পরীক্ষা করতে যাই, যাচাই বাছাই করতে যাই, এটা আসলে সত্য নবী না মিথ্যা নবী। সকল ইহুদিরা বলে, নেতা সাহেব আপনি একা যাবেন কেন? আজকে আপনি তারে আটকাইবেন, আজকে যাচাই বাছাই করার পর তার ধর্মের মিথ্যা প্রমাণ হবে। এই খেলা আপনি একা দেখবেন কেন? আপনি একা মজা নেবেন কেন? আমরা সকলে মিলে মজা নিব, আমরা সকলে মিলে মুহাম্মদকে অপমানিত করব। ইহুদিরা বলতেছে, নাউজুবিল্লাহ, আমরা সকলে মিলে আজকে খেলা দেব। সকলে মিলে একত্রিত হয়ে নেতা বানায়া, রাহবার বানায়া আব্দুল্লাহ ইবনে সালামকে নিয়ে যাইতেছে। আব্দুল্লাহ ইবনে সালাম তিন প্রশ্ন ঠিক করছে, নবীজিকে করবে। মসজিদে নববীর ভিতরে আব্দুল্লাহ ইবনে সালাম যখন ঢুকা আরম্ভ করছে, তখন নবীজি বয়ান করতেছিলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম। নবীজি তখন এই বয়ান করতেছিলেন, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে যেই মাত্র দেখছে, চোখটা যেই মাত্র নবীজির চেহারা মোবারকের উপরে পড়ছে, আব্দুল্লাহ ইবনে সালাম একশো কিলোমিটার গতিতে গাড়ি ছুটলে হার্ট ব্রেক করলে যেমন হয়, আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে দেখা মাত্রই নিজেকে হার্ট ব্রেক করে ফেলছে। ইহুদিরা বলে, কেউ নেতা সাহেব হার্ট ব্রেক করলেন কেন? যান, প্রশ্ন না তিনটা করবেন, করেন না কেন? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ও মিয়া, প্রশ্ন তো তিনটা করতে চাইছিলাম, যাচাই বাছাই করার জন্য তিনটা প্রশ্ন বহু কষ্ট করে ঠিক করছি, কিন্তু আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাব, আমার পক্ষ থেকে আর প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই, আমি চেহারা দেখেই চিনে ফেলেছি, এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। খতমে রাসূল নজমে সুবুল সুবহ হিদায়াত, খতমে রাসূল নজমে সুবুল সুবহ হিদায়াত। আল্লাহু আকবার। এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমার পক্ষ থেকে আর প্রশ্ন করার দরকার নাই, তোমাদের দরকার হলে তোমাদের জন্য প্রশ্ন করব, কিন্তু আমি চেহারা দেখেই ডিসিশন নিয়ে নিলাম, আমি এই নবীর হাত ধইরা কালেমা পড়া মুসলমান হয়ে যাব। সাহেবে খুলকে আজিম ও মজহরে জুদে আমিন, আয়াতে রহমত কে শানে উরু বস্তো রহিম, আয়াতে রহমত কে শানে উরু বস্তো রহিম, রহমতুল লিল আলামি খানদাশ খুদাবন্দে করিম, রহমতুল লিল আলামি খান দশ খুদাবন্দে করিম, খলক খলক কওল ফি'ল হাদিস ও হামিদ, খলক খলক কওল ফি'ল হাদিস ও হামিদ। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলি না আল্লাহু আকবার। চেহারার প্রেমে পড়া প্রেমিক যদি প্রেমিকার জন্য জীবন দিতে পারে, তাহলে দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর ছিলেন আমার রাসূল, যার চেহারা দেখে মদিনার মক্কার ইহুদিরা পর্যন্ত মুসলমান হয়ে যাইত। তাহলে বলেন না, ওই নবীর জন্য আমাদের জীবন দেওয়ার দরকার আছে না নাই? ওই নবীজিকে জীবন দিয়ে ভালোবাসার দরকার আছে না নাই? অতএব ওই নবীজির ইজ্জত হেফাজত করবার জন্য, ওই নবীর খতমে নবুয়তকে হেফাজত করবার জন্য, ওই নবীর তাবলীগকে হেফাজত করবার জন্য যদি আমাদেরকে উলামায়ে কেরাম, মুরব্বীরা, আঞ্জুমান হেফাজত ইসলামের আমির মুফতি রশিদুর রহমান ফারুক বরনবী এক সাগর রক্ত দিতে ডাক দেয়, ওই নবীর জন্য হাসতে হাসতে শাহাদাতের সুধা পান করতে রাজি আছো কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহকে দেখায় দাও।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে দেওবন্দ, সাদিয়া নগর ইজতেমা, সাদিয়া দার ইজতেমা বন্ধ করা করতে হবে। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, তাহলে এই নবীর জন্য আমরা ভালোবাসা স্লোগান দিলাম, তাই না? এই স্লোগানটা মুসলমান মার্কা না মুনাফিক মার্কা একটু পরীক্ষা করবো নি? করব? আমাদের স্লোগানের আওয়াজে বাতিলের হৃৎপিণ্ড কাঁপে না কেন? বলে আমাদের ভিতরে মাল নাই, খালি কলসি বাজে বেশি, এই জন্য কাঁপে না। আসলে যদি ভিতরে কলসের ভিতরে মাল থাকতো, পারমাণবিক বোমার চেয়ে কাজে লাগতো বেশি। সাহাবায়ে কেরাম বারো জন স্লোগান দিছে, পারস্যের বাদশার প্রাসাদ থরথর করে কাঁপছে, রোমের বাদশার প্রাসাদ থরথর করে কাঁপছে। তাদের স্লোগানের সাথে ভিতরে মাল ছিল। আমাদের স্লোগানের সাথে ভিতরে মাল আছে কিনা আমরা একটু পরীক্ষা করলে আমরা একটু পরীক্ষায় শরীক হতে পারবো না ইনশাআল্লাহ। বেশি কিছু আজকে দরকার নাই, নবীর জন্য জীবন দিয়ে দিবেন, মাত্র বলছেন জীবন দেওয়ার আজকে দরকার নাই, যেদিন জীবন দেওয়ার দরকার হয় ওই দিন দিয়ে। আজকে নবীর জন্য এই জায়গাটা দিয়ে দিবেন। কারা কারা আজকে থেকে আর জীবনে দাড়ি কাটবেন না, আল্লাহু আকবার বলে একটু দাঁড়ায় যান। এখনই প্রমাণ হবে, এখনই প্রমাণ হবে, এখনই প্রমাণ হবে। দেখেন দাড়ি চাচা কারা বসে রয়েছে একটু দেখেন। দাড়িওয়ালাদেরকে দাঁড়াইতে বলি নেই, দাড়ি চাচা যারা আর আজকে থেকে আর কাটবেন না এমন মুসলমান আল্লাহকে দেখান। একটু দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন। দাড়ি যারা আজকে থেকে আর কাটবেন না, ওয়াদা দেন আল্লাহকে, বলেন, বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আপনাকে ওয়াদা দিলাম আমরা আর জীবনে দাড়ি কাটবো না। পিছনের যুবকরা ওয়াদা দেন, সবাই ওয়াদা দেন, ইনশাআল্লাহ কাটবেন না তো? আলহামদুলিল্লাহ বলতে বলতে বসেন। সুন্নতের মধ্যে সবচেয়ে বড় সুন্নত এটা, বলেন সুন্নতের মধ্যে সবচেয়ে বড় সুন্নত কোনটা? এটা। এটা যার নাই সে অনেক গুনাহ করতে যায়, এটা যার আছে সে নাইট ক্লাবে যাইতে পারে না, ড্যান্স ক্লাবে যাইতে পারে না, সে মদের আসরে যাইতে পারে না, গাজার আসরে যাইতে পারে না, নামাজ চলাকালীন দাড়ি বড় বড় নিয়া বাইরে বেশি দিন চোরের মতো ঘোরা যায় না। এজন্য এই ফরজ আমলের মধ্যে সবচেয়ে বড় ফরজ হলো নামাজ, সুন্নতের মধ্যে সবচেয়ে বড় সুন্নত হলো দাড়ি। ইনশাআল্লাহ আমরা এই দুইটা আমলের ওয়াদা আজকে দিয়ে যাই, এক ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে হাত। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো বলি আমিন। তাহলে একজন মানুষ আরেকজন মানুষকে কয় কারণে ভালোবাসে? চার কারণে। একটা বললাম, তিনটা বাকি আছে। আল্লাহ কখনো তৌফিক দিলে বাকিগুলা বলবো। আল্লাহ আমাদের ওই নবীজিকে ভালোবেসে সুন্নতকে মহব্বত করে, সুন্নত অনুযায়ী চলে নবীজিকে মহব্বত করে আল্লাহ পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।